নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে উপজেলা যুবদলের উদ্যোগে এক আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে আবু মোহাম্মদ মাসুম ও শামীম ভুইয়ার নেতৃত্বে মিছিলটি পূর্বাচল 300 ফিট সড়ক থেকে শুরু হয়ে ল্যাংটার মাঝার চত্বর প্রদক্ষিণ করে স্টেডিয়াম এলাকায় শেষ হয়েছে। পথসভায় বক্তারা বলেন, তারেক রহমানের আগমন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নতুন গতি আনবে। আগত নেতাকর্মীদের সুবিধার্থে খাবার পানি, পয় নিষ্কাশন, শুকনা খাবার ও প্রাথমিক সেবাসহ সার্বিক প্রস্তুতি নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপজেলা যুবদল বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
দেশনায়ক জনাব তারেক রহমান আগামী 25শে ডিসেম্বর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন করছেন। এ উপলক্ষে আমরা আমাদের রূপগঞ্জের 300 ফিটে আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশে আমরা চেষ্টা করছি, যেহেতু সারা বাংলাদেশে থেকে এইখানে লক্ষ লক্ষ লোক জনাব তারেক রহমানের এই জনসমাবেশে যোগ দিতে আসবেন, সেহেতু এইখানে আমরা চেষ্টা করছি যেন এই সারা দেশ থেকে আসা মানুষজনকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করব। কারণ হচ্ছে আমরা সহযোগিতা করব এই জন্য যে বিভিন্ন প্রকার পানি, বিভিন্ন দরকার শরবত, বিস্কিট এবং বিভিন্ন ধরনের ডাক্তারি ক্যাম্পিং করে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। এবং বিশেষভাবে জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশে আমরা 300 ফিটের আনাচে কানাচে এই জনসভাটা যেন, এই প্রত্যাবর্তনটা যেন ঐতিহাসিক হয়, সেজন্য আমরা 300 ফিটের আশেপাশে আমরা বিভিন্নভাবে আমাদের দলের ব্যানার, ফেস্টুন এবং অন্যান্য সামগ্রী দিয়ে বিভিন্ন রকমের ভাবে জাঁকজমক করার সর্বোচ্চ চেষ্টা করছি। তো আমরা বিশ্বাস করি দেশনায়ক জনাব তারেক রহমান যখন এদেশে ফিরবেন তখন এদেশের গণতন্ত্র সুসংগঠিত হবে, আর কোনোদিন ভোট চুরি হবে না, সন্ত্রাসী কর্মকাণ্ড হবে না, চাঁদাবাজি হবে না, এদেশের মানুষের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা থাকবে এবং দেশের যে সার্বভৌমত্ব আছে সেই সার্বভৌমত্ব রক্ষা থাকবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই 31 দফার মাধ্যমে আমাদের এই দেশকে নতুন একটি বাংলাদেশ হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন। তেমনইভাবে আমরা মনে করি যে আমাদের রূপগঞ্জেও, আমাদের রূপগঞ্জের মাটি ও মানুষের প্রাণের নেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা একটি সুন্দর, স্বচ্ছ, আধুনিক রূপগঞ্জ গড়ব, যেখানে কোনো সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো ভূমিদস্যু থাকবে না এবং রূপগঞ্জের মানুষ যে যার মতো স্বাচ্ছন্দ্যে চলতে পারবে, কোনো ধরনের ভয়ভীতি থাকবে না।
ডিসেম্বর আমাদের দেশনায়ক তারেক রহমান আসতেছে, আপনারা সবাই অবগত। আমাদের মোস্তাফিজুর রহমান দীপু ভাই আমাদের রূপগঞ্জেই পড়ছে, তারেক রহমান আসতেছে, একটা প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ সর্বোচ্চ লোকজন নিয়ে আমরা থাকব এবং আমরা বিভিন্ন ক্যাম্পেইন আছে আমাদের, সেখানে মেডিকেল আছে, তারপরে অ্যাম্বুলেন্স ব্যবস্থা রাখছে, তারপরে আরো পানির ব্যবস্থা।
দৈনিক আজকের বাংলা .নেট।